ঢাকার চকবাজার থেকে আপনি কি কি কিনে ব্যবসা করতে পারবেন আপনার জেলা এবং উপজেলার হাট বাজারগুলোতে। আপনি যদি ঢাকার বাইরে হয়ে থাকেন অথবা ঢাকার ভিতরে চকবাজার থেকে একটু দূরে, যেমন কামরাঙ্গীর চর, কেরানীগঞ্জ এবং উত্তরা, মিরপুর সহ এবং ঢাকার বিভিন্ন জেলা এবং উপজেলার আপনি যদি ব্যবসা করতে চান যে আমি ঢাকার চকবাজার থেকে মালামাল কিনে এনে ব্যবসা করব, আপনি কী কী মালামাল কিনে আনবেন, কি কি ব্যবসা করবেন চকবাজার থেকে, সেই বিষয়ে আমি আপনাকে কিছু একটা ধারণা দেব আজকে। কি কি আপনি কম পুঁজির, অল্প পুঁজির মধ্যে আপনি চকবাজার থেকে আপনি মালামাল কিনে আপনি একটি দোকান বা একটা প্রতিষ্ঠান বা অনলাইন প্রতিষ্ঠান আপনি চালু করতে পারেন। তো চকবাজারে আপনার যাতায়াতের ব্যবস্থাটা আমরা হয়তো অনেকেই অজানা আমাদের। আমরা বিভিন্ন জেলা থেকে আসলে আমরা চকবাজারটা খুঁজে পাই না, যেহেতু এটি একটি পুরাতন শহর, পুরাতন ঢাকার মধ্যে অবস্থিত এবং ঢাকার প্রথম হচ্ছে পুরান ঢাকা। তো যেহেতু আমরা সেজন্য আমরা অনেকটাই অজানা থাকে বা কিভাবে যাব, কিভাবে পৌঁছাবো, যেহেতু চকবাজার যাওয়ার সরাসরি কোনো বাস সার্ভিস নেই। তো আমি প্রথমে কিভাবে আপনারা যাবেন সে বিষয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে আপনি যদি ঢাকার সায়দাবাদ, সায়দাবাদ থেকে যদি আপনি যান রিক্সা যোগে যেতে পারবেন। সেখানে সায়দাবাদ অথবা যাত্রাবাড়িতে থেকে যদি আপনি যান, আপনি রিক্সা যোগে আপনাকে যেতে হবে চকবাজারে। আপনার একশো টাকা থেকে একশো বিশ টাকা আপনার ভাড়া নেবে চকবাজার যাওয়ার জন্য যাত্রাবাড়ি অথবা সায়দাবাদ থেকে। আর যদি আপনি ঢাকার যারা আগে সদরঘাট দিয়ে চলাচল করতেন, যদি আপনি লঞ্চ যোগে সদরঘাট আসেন, সদরঘাট অথবা যদি এখন বাস সার্ভিস, যেহেতু পদ্মা ব্রিজ চালু হওয়ার কারণে যেহেতু বাস সার্ভিস চালু হয়েছে, যদি আপনি বাস অথবা যদি লঞ্চে যেটা দিয়ে আসেন, আপনি লঞ্চে আসলে সদরঘাট থেকে আপনি রিক্সা দিয়ে যেতে পারবেন, আশি থেকে নব্বই টাকা ভাড়া নেবে চকবাজার। আর যদি বাসে আসেন আপনি যশোর বা ওই দক্ষিণাঞ্চল থেকে, খুলনা, ফরিদপুর, বাগেরহাট এসব অঞ্চল থেকে যদি আপনি আসেন, তাহলে আপনি বাবুবাজার ব্রিজ, নয়াবাজার অথবা তাঁতীবাজার নেমে যাবেন। নয়াবাজার এখানে নামার পর আপনি নয়াবাজার থেকে সত্তর আশি টাকা নব্বই টাকার মধ্যেই আপনি রিক্সায় চকবাজার যেতে পারবেন। চকবাজারটা আসলে চক যে যেতে পারবেন চকবাজারে ওখানে। আর যদি আপনি গুলিস্তান থেকে যান, যারা আপনার গুলিস্তান তো সব মোটামুটি বাংলাদেশে সবারই জানা পরিচিত একটি জায়গার নাম হচ্ছে গুলিস্তান। যদি আপনি গুলিস্তান থেকে আপনি চকবাজার যেতে চান, সেক্ষেত্রে আপনাকে গুলিস্তান গোলাপ শাহ মাজারের পশ্চিম কর্নারে চকবাজার যাওয়ার জন্য কিছু লেগুনা এখানে অবস্থান করে, কিছু একটা লেবু লেগুনা স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনি চকবাজার আগের যে কেন্দ্রীয় কারাগার ছিল তার একটু সামনে আপনাকে ওখানে নামিয়ে দেবে। আপনি যে যেখান থেকে আসেন বা যেখান থেকে ইয়া করেন, সবচেয়ে সহজ মাধ্যম যেটা আমি মনে করি গুলিস্তান থেকে আপনারা যদি যেতে পারেন, অন্যান্য অঞ্চল থেকে যারা আসবেন তাদের জন্য সহজ মাধ্যম হচ্ছে গুলিস্তান। আর যারা দক্ষিণাঞ্চল থেকে আসবেন তারা তারা বাবুবাজার, নয়াবাজার এবং হচ্ছে সায়দাবাদ, যাত্রাবাড়ি, এবং যারা ময়মনসিংহ, কিশোরগঞ্জ সহ বিভিন্ন অঞ্চল থেকে আসবেন তারা এখানে আপনি গুলিস্তান থেকে আপনি রিক্সা অথবা লেগুনা যোগে আপনি যেতে পারবেন, সহজ একদম উপায় যাওয়ার জন্য। তো আপনি এখানে যাওয়ার যে মাধ্যমগুলো বলছি, এই কয়েকটা মাধ্যমে আপনি সহজভাবে যেতে পারবেন। এখন আমি আসি আপনি কি কি পণ্য এখান থেকে আপনি পাইকারি কিনবেন এবং কোন কোন সাইডে। চকবাজারটা আসলে কয়েকটি ভাগে বিভক্ত। ইমামগঞ্জ, মৌলভীবাজার, এরকম বিভিন্ন নামে নামে বিভক্ত। তো আপনি যদি কসমেটিকের ব্যবসা করেন, কসমেটিকের ব্যবসার জন্য আপনার যে জেলখানার যে দেওয়ালের পাশ দিয়ে হাজী সেলিমের যে একটি বিল্ডিং করা হয়েছে এবং এই তার পাশ দিয়ে উর্দু রোড উর্দু রোড যাওয়ার যে রুটটি, এর আশেপাশে এবং শাহী যে জামে মসজিদ রয়েছে, এসব অঞ্চলে এইসব মার্কেটে এবং আর আশেপাশে কসমেটিকের জন্য একটি প্রসিদ্ধ এবং এখানে সকল ধরনের কসমেটিক্স কারখানা যারা এখান থেকে তারা সরাসরি সেল করে। এখান থেকে আপনি কিনে নিয়ে আপনি বিভিন্ন জেলায় আবার আপনি পাইকারি বিক্রি করতে পারবেন।
একদম খুব তারা কম রেটে বিক্রি করে, কিন্তু এখান থেকে আপনার পরিমাণটা একটু বেশি বেশি নিতে হয়, যেহেতু আপনার যেমন ডজন খানেক এরকম একটা হিসাব করে নিতে হয়, এক ডজন বা গ্রুস। হ্যাঁ, এখানে খুচরা বিক্রি খুবই কম হয় না, একদম হয় না, খুবই কম। এখানে ডজন করে সব কিছু আপনাকে কিনে নিতে হবে। আর যেহেতু আপনি একটা জেলায় নিয়ে বিক্রি করার জন্য চাচ্ছেন, তাই আপনাকে একটু বেশি করে মালামাল কিনলে আপনার খরচটা অনেকটা কম পড়বে। তো যদি আপনি কসমেটিকের ব্যবসা করেন, আপনি এখান থেকে নিয়ে করতে পারেন। আর যদি আপনি ক্রোকারিজ আইটেমের ব্যবসা করতে চান, যদি ক্রোকারিজ আইটেম যেমন আমাদের বাসা বাড়ির বিভিন্ন ক্রোকারিজ আইটেম, এগুলা হচ্ছে আপনার ইমামগঞ্জ। ইমামগঞ্জ থেকে আপনি কোকারিজ আইটেম কিনে নিয়ে আপনি কোকারিজ একটি শপ তৈরি করতে পারেন। আর মৌলভীবাজার হচ্ছে আপনার গ্রোসারি পণ্য, বিভিন্ন খাদ্য সামগ্রীর পণ্য এবং বিভিন্ন কিছু কেমি হালকা কিছু কেমিক্যাল এগুলো বিক্রি করা হয়। চকবাজার এখানে এটাই মূলত আসলে চকবাজার বলে অনেকে। এখান থেকে আপনি সকল কিছু খাবার আইটেমের ইন্ডাস্ট্রিয়াল এবং সকল কিছু মালামাল আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং আমাদের যারা যে দোকানের যে বিভিন্ন আইটেমের মালামাল, বিভিন্ন আইটেমের মালামাল সব এখান থেকে আপনি নিতে পারবেন। তার একটু পাশে বেগম বাজার, বেগম বাজার থেকে আপনি নিতে পারেন হচ্ছে প্লাস্টিক সামগ্রী, প্লাস্টিকের বিভিন্ন বক্স, বিভিন্ন বক্সগুলো এখান থেকেই আপনারা কিনে নিতে পারবেন। তো আজ ছিল আপনাদের কাছে এই চকবাজার সম্বন্ধে ধারণা দেওয়া। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।